আসসালামু আলাইকুম ক্ষুদ্র খামারি দর্শক, চলে আসছি আমরা আবার সানিয়াট ক্যাটল ফার্ম। এটা হচ্ছে রাজাপাড়ি মালিপাড়া, গাজীপুর। দর্শক, আজকে আপনাদেরকে আবারও খুব সুন্দর সুন্দর কিছু গরু দেখাবো এই সানিয়াট ক্যাটল ফার্ম থেকে। আমার কাছে কেন জানি খামারিদের সাথে মেয়ের বাবার সম্পর্কটা খুব কাছাকাছি মনে হয়। যেমন একজন বাবা তার কন্যা সন্তান তার মেয়েকে খুবই আদর যত্নে বড় করে, একটা সময় তাকে বিয়ে দিতে হয়। যখন তাকে বিয়ে দিয়ে দেয়, তারপর ঘরটা যখন খালি হয়ে যায়, তখন এই শূন্যতা পূরণের জন্য আবার সে তার ছেলেকে বিয়ে করায় ঘরের মধ্যে নতুন বউ নিয়ে আসে। তো বিষয়টা অনেকটা এরকম, একজন খামারিও কিন্তু খুব আদরে যত্নে একটা গরু লালন পালন করে বড় করে, কিন্তু যখনই কোরবানি আসে তখনই তাকে তার নির্দিষ্ট জায়গায় কোরবানির যে ক্রেতা আছে তার হাতে তুলে দিতে হয়। একটা সময় যখন তুলে দিতে খামারটা যখন খালি হয়ে যায়, তখন সে খামারের এই শূন্যতা পূরণ করার জন্য আবার নতুন গরু কিনে নিয়ে আসে। বিষয়টা অনেকটা এমনই। দর্শক, আজকে আমরা আছি সানিয়াট ক্যাটল ফার্মে। অলমোস্ট সব গরু বিক্রি শেষ, সামান্য কিছু গরু বাকি আছে। সেই শেষ সময়ের সামান্য কিছু গরুগুলো নিয়েই আমাদের আজকের প্রতিবেদন। আমরা এক্স্যাক্টলি একটা একটা করে গরু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং সেগুলোর ওয়েট এবং দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। মোটামুটি সানিয়াট ক্যাটল ফার্মে আপনারা সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো টাকা লাইভ ওয়েটের মধ্যে সুন্দর সুন্দর কুরবানির গরুগুলো পেয়ে যাবেন। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
Khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন? জি জি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের তো এখন সানিয়াট ক্যাটল ফার্ম বাড়িঘর হয়ে গেছে, তাই না?
<laughs> তা তো
এমনিতেই বাসার পাশে, তারপরে এই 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 নিয়ে সম্ভবত পাঁচবার আসলাম এই কোরবানি ঈদে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো আসলে এখন একটাই কাজ, সেটা হলো গরু নিয়ে মানে সবার সাথে প্ল্যাটফর্মে নিয়ে আসা, যেন সবাই দেখতে পারে এবং টাইম টু টাইম update করি আর কি।
গরু বিক্রি করতে হবে। আমি কিন্তু ভিডিও শুরু করার আগে আমি ভিডিও শুরু করার আগে দর্শকদেরকে বলতেছিলাম যে খামারিদের সাথে খামারিদের সাথে কন্যা সন্তানের পিতার একটা সম্পর্ক আছে।
জি জি, হ্যাঁ, সম্পর্ক আছে।
যেমন কন্যা সন্তানকে বাবা খুব সুন্দর করে আদর যত্ন লালন পালন করে, উপযুক্ত বয়সে তাকে বিয়ে দিতে হয়।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ,
যখন বিয়ে দেওয়ার পর আবার ঘর খালি হয়ে যায়, তখন ওই শূন্যতা পূরণের জন্য আবার ছেলের বিয়ে করা ঘরের মধ্যে বউ নিয়ে আসে, তাই না?
বউ আনিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক তেমনি খামারিরও এরকম আদরের যত্নে খুব সুন্দরভাবে একটা গরুকে লালন পালন করে, উপযুক্ত সময় হইলে তাকে এই কোরবানিতে বিক্রি করে দিতে হয়।
জি জি, হ্যাঁ, বিক্রি করে দিতে হবে। হ্যাঁ, এখন ইচ্ছা না ইচ্ছা না থাকলেও এইটার পিছনেই জোর দিতে হয় যে না, এই কাজটা করতে হবে, যেন বাবা যেন মেয়ে নিয়ে চিন্তিত হয়ে যায়, এখন ফার্মের মালিকও কিন্তু চিন্তিত হয়ে যায় বা এটা কিভাবে দিতে পারি।
বিক্রি পর আবার খামার খালি হয়ে যায়, কিছু করার নাই, এটাই করতে হবে। চিন্তিত হয়েছে সেম না বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহর কাছে।
আচ্ছা, আমরা আজকে বেশি সময় নষ্ট করবো না কথা বলে, আমরা ডাইরেক্ট গরুর কাছে চলে যাব।
জি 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 জি,
মোটামুটি এখন আর কতগুলা গরু আছে?
এখন সত্তরটার মতো হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁচাশিটার মধ্যে ছিল।
সত্তরটার মতো আছে। আমরা গত পর্বে মনে হয় পঁচাশিটার মতো বলছিলাম, এখন সত্তরটা, আরো পনেরোটা গরু সেল হয়ে গেছে, সত্তরটার মতো গরু আছে।
হ্যাঁ, আরও দশটা।
দর্শক, শেষ সময় আমরা জানি যে গরু আপনারা সবাই এখন কেনার সময় একবারে এই টাইমেই কিনতে হবে আপনাকে, রাত পোহালেই কোরবানি ঈদ।
হুম
আর আসলে ওনাদেরকেও বিক্রি করতে হবে, যেহেতু এখনো ওনার কাছে অনেকগুলো গরু, প্রায় সত্তরটা গরু, বিশাল গরু, কিন্তু কোনো কোনো খামারে কিন্তু এতগুলো গরুই নাই।
হুম, তিরিশটা থাকে, বিশটা থাকে,
হ্যাঁ, বিশটা থাকে, তিরিশটা থাকে, ওনার এখনো সত্তরটা গরু অবিকৃত আছে। ওনার প্রতি এখানে ওনার এখানে মোটামুটি সাড়ে তিনশো গরু ছিল কোরবানিতে, তার মধ্যে সত্তরটা গরু আছে। সত্তরটা গরু তো পসিবল না, যতটুকু সম্ভব সবগুলো গরু থেকে একটু একটু আপনাদেরকে বাজেট সম্পর্কে ধারণা দিয়ে দেয়।
আইডিয়া দিয়ে দেবো। হ্যাঁ, ইনশাল্লাহ।
আসেন আমরা শুরু করি। আমরা কিন্তু গতবার শুধুমাত্র বড় গরুগুলো হাইলাইট করে গেছিলাম, সেজন্য এবারের প্রতিবেদন আমরা ছোট থেকে শুরু করতে চাই।
জি জি জি,
এটা আপনাদেরই রিকোয়েস্ট ছিল যে ছোট সাইজের গরুগুলো দেখান। আচ্ছা, প্রথম আমরা যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাই কি সবচেয়ে ছোট সাইজ নাকি এর চেয়ে ছোট আছে?
এর চেয়ে ছোটো আছে। এটা আপনার ধরেন না আপনার তিনশো বিশ তিনশো তিরিশ কেজি ওজন হবে।
এর চেয়ে ছোট আছে, ওজন হবে
এটার আপনার লাইভ ওয়েটে যদি নেয় তাহলে আপনার পাঁচশো টাকা আমরা কাউন্ট করবো আর কি, লাইভ ওয়েটে দিতে পারবো।
পাঁচশো টাকা লাইভ ওয়েটে এটা দেওয়া যাবে,
আর যদি ঠিকা বলেন তাহলে এক লাখ সত্তর এক লাখ আশি এরকম দাম হবে আর কি, দাম হবে ঠিক আছে।
এক লাখ সত্তর আশি হাজার টাকা দাম হবে ঠিকায়।
হুম,
হ্যাঁ, আর লাইভ ওয়েটে দিলে শুধু পাল্লায় তুলবে, মানে স্কেলে তুলবে, আর পাঁচশো টাকা দিয়ে চলে যাবে।
হ্যাঁ, স্কেল তুলবে, পাঁচশো টাকা দিয়ে বের হয়ে যাবে গরু ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, গরুটার কান দেখেন, মাথা দেখেন, চোখ দেখেন, হ্যাঁ মায়াবী চোখ, সুবহানাল্লাহ। গলকম্বল দেখেন, চুট দেখেন, এবার পুরা বডি দেখেন, হ্যাঁ অসাধারণ একটা গরু। এটা সম্পর্কে একটু বলেন।
জি জি দর্শক, এই এই গরুটা আপনার ধরেন না চার দাঁতের গরু, এবং আপনার এইগুলা বাজেটের মধ্যে গরু। যেমন ধরেন এই গরুটা হয়তো বা দুই লাখ চল্লিশ দুই লাখ পঞ্চাশের মধ্যে চলে আসবে। যদি আপনার লাইভ ওয়েটে পাঁচশো পঞ্চাশ টাকা হয় তাহলে এটা দিতে পারবো। আর পাঁচশো পঞ্চাশ ঠিক আছে, হয় আস্কিং ধরেন আড়াই লাখ টাকা আমরা চাইতেছি, তো বাজেট প্রাইস আর একটু কমই হবে ইনশাল্লাহ যদি কথা বলে আর কি।
লাইভ ওয়েট হচ্ছে পাঁচশো পঞ্চাশ, আর যদি ঠিকাও হয় তাহলে আস্কিং কত? আর আলোচনা করা যাবে। ওকে, মাশাআল্লাহ।
জি
এখানে আরেকটা আছে, এটা সম্পর্কে একটু বলেন।
জি জি জি, এই গরুটা দেখেন দর্শক অনেক সুন্দর। এটা আমার ঘরের এই বাচ্চা, তবে হ্যাঁ এটা আমাদের ঘরেরই বাচ্চা।
ঘরের বাচ্চা, মাশাআল্লাহ,
তো এই গরুটা আমরা ধরেন না লাইভ ওয়েটে পাঁচশো পঞ্চাশ টাকা চাইতেছি, বাট আলটিমেটলি এটা দুইশো বিশ দুই লাখ বিশ এরকমের মধ্যে ইনশাল্লাহ কস্ট চলে আসবে,
দুই লাখ বিশের মধ্যে হয়ে যাবে, এত বড় গরু মাশাআল্লাহ।
হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ বড়, হ্যাঁ
গরু কিন্তু সাইজে অনেক বড়,
হ্যাঁ সাইজে বড়, লম্বা চড়া আছে গরু সুন্দর।
একবারে টুকটুকে লাল একটা গরু মাশাআল্লাহ।
হ্যাঁ
যাচ্ছে তো না?
জি ইনশাল্লাহ এগুলো দাঁতছে, দুই দুই দাঁতের গরু এগুলা। এখানে কয়েকটা গরুই আছে দেখেন, প্রতিটা গরুই ধরেন না আপনার এভারেজে প্রায় আপনার এক লাখ সত্তর এক লাখ আশি এই সমস্ত রেটে চলে আসবে। বাট লাইভ ওয়েটে পাঁচশো টাকা,
এগুলো লাইভ ওয়েট হচ্ছে পাঁচশো টাকা, আর ঠিকায় যদি কেউ নিতে চায় তাহলে এক লাখ সত্তর আশি হাজার টাকার মধ্যে চলে আসবে,
পাঁচশো টাকা, হ্যাঁ হ্যাঁ এর মধ্যে চলে আসবে। একটা বাজেট আইডিয়া দিয়ে দিলাম।
Budget idea.
জি
দর্শক আপনারা চলে আসেন খামারে, আপনাদের পছন্দের অনেক গরু কিন্তু এখনো আছে।
জি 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 এটা দেখেন একটা ভুট্টি করস গরু, আপনার অনেক সুন্দর, দেখেন বডিটা দেখেন কত সুন্দর, একদম গোলগাল, লুকটাও মাথার লুকটাও অনেক সুন্দর। তো এইগুলো গরু ধরেন এক লাখ ষাট এক লাখ পঞ্চাশ এরকম মধ্যে কস্ট চলে আসবে।
হ্যাঁ, মন এরকমের মধ্যে হয়ে যাবে।
এই গরুটা দেখেন এটা সোল্ড হয়ে গেছে। দর্শক তবুও দেখুক, একটা আমার খুব একটা প্রিয় এক ভাই গরুটা পছন্দ করছে, ওনার কাছে এটা বিক্রি করছি গত দুই দিন আগে।
এটা অলরেডি বিক্রি হয়ে গেছে। কত কত টাকা বিক্রি করছেন এটা?
হ্যাঁ বিক্রি হয়ে গেছে। এটা আসলে বলা তো ঠিক না, তারপরে ধরেন না তিন লাখ বিশ হাজার বিক্রি করছি আর
তিন লক্ষ বিশ হাজার টাকা বিক্রি করছেন। মাশাআল্লাহ, বিশাল একটা গরু তিন লক্ষ বিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল।
হুম
আচ্ছা, পরেরগুলো দেখে আসেন।
জি থেকে দেখা যায়
মোটামুটি এটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এই সিরিয়াল পুরোটাই বিক্রি হয়ে গেছে।
এই সিরিয়ালে পুরো একশো একশোর উপরে গরু আছে, এই প্রতিটা গরুই বিক্রি হয়ে গেছে। এই গরুগুলো আপনার ওই হয়তো ডেলিভারির অপেক্ষায় আছে, ইনশাল্লাহ ঈদের দুই তিন দিন আগে ডেলিভারি যাবে।
আচ্ছা,
সবই কোরবানির কাস্টমাররাই নিয়েছে আর কি।
একবার মাথা পর্যন্ত সেল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ শেষ পর্যন্ত হ্যাঁ সবগুলো বিক্রি হয়ে গেছে।
মাশাআল্লাহ, সবগুলা বিক্রি হয়ে গেছে। মাশাআল্লাহ। দর্শক, আগুন কালারের একটা গরু দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এটা হচ্ছে কয়লার মধ্যে আগুন, মানে ঝকঝক করতেছে। মাশাআল্লাহ। এটা হচ্ছে গাবি না?
দর্শক এখানে কিছু গরু রাখছি, ধরেন আপনার এক লাখ সত্তর এক লাখ আশি এরকম রেটের কিছু গাভী গরু আছে।
আচ্ছা,
তো অনেকে গাভী গরু কোরবানি দিতে চায়, তো এগুলো কষ্ট অনেক আল্লাহর রহমতে ইকোনমিক হয়। তো এগুলো আপনার কিছু রাখা হয়েছে, যদি কেউ নিতে চায় তাহলে এখান থেকে গাভী চুজ করতে পারবে।
গাবিগুলো কত থেকে কত টাকা পর্যন্ত বাজেট বললেন?
বা গাভীগুলো বাজেট ধরেন আপনার বিলো টু লাখস, দুই লাখ টাকা নিচে আছে, নিচে আছে এক লাখ সত্তর থেকে দুই লাখ টাকার ভিতরেই হবে।
দুই লাখ টাকার নিচে আছে। অনেকগুলো গাবি আছে, এগুলো সবই গাবি।
অনেকগুলো সবই গাভী। হ্যাঁ
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু।
জি, এটা গরুটার লুকটা অনেক সুন্দর এবং আপনার গরুটার ওজন প্রায় চারশো ষাট এরকম ওজন হবে। তো এইটা আপনার সাড়ে পাঁচশো টাকা রেটে আমরা ছেড়ে দিতে পারবো, অর্থাৎ দুই লাখ দশ বিশ হাজার টাকার ভিতরেই এটা আপনার ঠিক আছে চাইতেছি আর কি,
আর এমনিতে যদি ঠিকায় হয় দুই লক্ষ দশ বিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
হয়ে যাবে।
দর্শক, এর চেয়ে কম দামে আসলে আপনারা গরু কোথায় পাবেন?
হুম
হুম, মাশাআল্লাহ। শিংটা দেখেন, হ্যাঁ, অসাধারণ শিং, সুন্দর,
জি হুম এগুলা বাজেট রেটের গরু, ধরেন এক লাখ সত্তর এক লাখ আশি পাঁচশো টাকা রেটে আর কি লাইভ এটা।
মাশাআল্লাহ। পাঁচশো টাকা লাইভ ওয়েট। আর যদি কেউ ঠিকায় নিতে চায় এক লাখ সত্তর আশির মধ্যে এই গরুগুলো হবে।
দেখেন এই সাদা এইটা দেখেন নর্থ বেঙ্গল গেরে, লালটা, এটা একটা হাসা গরু, এটা ধরেন আপনার এক লাখ আশি নব্বই এরকম প্রাইজে চলে আসবে।
আচ্ছা, এই লালটা, লালটা সম্পর্কে একটু বলেন। আচ্ছা আচ্ছা, আর এটা
এটা আপনার নর্থ বেঙ্গল গেরে, এটা আপনার দুই লাখ তিরিশ এরকম প্রাইস আসবে আর কি, মোটামুটি তিরিশ এরকম প্রাইস আসবে।
দুই লক্ষ তিরিশ। এটা
এটাও আড়াই লাখ টাকা আমরা চাইতেছি, এটা আমাদের ঘরের বাচ্চা, এটাকে যদি বিক্রি না হয় আমরা এটা নিয়ে খুব ই করতেছি না, এটা আরও এক বছর রাখলে এটা প্রায় সাড়ে ছশো কেজি ওজন আসবে।
আচ্ছা,
এখন হয়তো বা ফোর হান্ড্রেড প্লাস আছে, মানে সাড়ে চারশোর কাছাকাছি।
আর এক বছর। আচ্ছা, এই পাশে অনেকগুলো আছে, এটাও নর্থ বেঙ্গল ঘুরে।
জি জি এটাও নর্থ বেঙ্গল গেরে।
এটাও দুই লাখ টাকার ভিতরে হবে আর কি মোটামুটি।
দুই লক্ষ টাকার ভিতরে হবে।
জি
তারপরে যে এই পাশে বড় একটা গরু দেখতে পাচ্ছি,
জি জি এগুলো বড় গরু হইলেও আড়াই লাখ টাকা হবে না, আড়াই লাখ টাকার কমই হবে, দুই লাখ বিশ, দুই লাখ চল্লিশ এরকম রেটে এইগুলো গরু বের হয়ে যাবে ইনশাল্লাহ।
আড়াই লাখ টাকার এরকম গরু। দর্শক, আপনারা কম দামে গরু যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু এই যে এগুলো, যেগুলো হচ্ছে সাড়ে চারশো টাকা লাইভ ওয়েটে।
এখানে দর্শক হ্যাঁ কম দামে গরু হ্যাঁ অনেক ভালো, সাড়ে চারশো টাকা লাগবে এটা।
হ্যাঁ, গরু কিন্তু ছোট না, গরু কিন্তু অনেক বড়, সাড়ে চারশো পাঁচশো কেজি ওজন।
গরু বড়, সাড়ে চারশো পাঁচশো কেজি ওজন ওজন।
এগুলা সব চারশো পঞ্চাশ টাকা লাইভ ওয়েট, সব দুই জাতের গরু।
হুম এবং দুই দাঁতের গরু কিন্তু এগুলা, দুই দাঁতের গরু।
হ্যাঁ, আপনারা যারা খামারি আছেন আপনারা কিন্তু চাইলে এখান থেকে গরু নিয়ে আগামী বছর কোরবানির জন্য তৈরি করতে পারেন।
এবং বিগ ফ্রেম, বিগ ফ্রেম, এগুলো কিন্তু সব বড় বড় ফ্রেমের গরু।
হ্যাঁ, সব বড় হবে গরু, অনেক উঁচা উঁচা গরু, অনেক হাইটের গরু
ওজন হবে। এখানে যে গরুগুলো আছে এক বছর পারলে এমনও আছে যে আটশো কেজি থেকে এক হাজার কেজি ওজন আসবে ইনশাল্লাহ, হবে।
হবে হবে হবে। হ্যাঁ, এগুলো অনেক ভালো ভালো গরু। এই যে এইটা বিশেষ করে এটা, হ্যাঁ অনেক হাইট।
ভালো গ্রোথ আছে, গ্রোথও ভালো। হুম
দর্শক, এখানে যা দেখতেছেন সবই সাড়ে চারশো টাকা।
সবই সাড়ে চারশো টাকা।
শুধুমাত্র আসবেন, স্কেলে তুলবেন, ওয়েট দিবেন, সাড়ে চারশো দিয়ে গুণ দিয়ে নিয়ে যাবেন।
জি
হ্যাঁ, অনেক আছে, অনেক অনেক অনেক।
জি
আর ওদিকে আরো অনেক আছে, ওদিকে না গেলাম, ওদিকে আরো অনেক আছে।
হুম
দর্শক, সানিয়ার ক্যাটেল ফার্মে আমার সবচেয়ে পছন্দের গরুটা, মাশাআল্লাহ, আমার এই গরুটা খুব পছন্দ।
হ্যাঁ হুম জি
এদিকে তাকান, দেখেন, হ্যাঁ তার চোখ দেখেন, মাথা দেখেন, কুচ দেখেন। হ্যাঁ, কিসের ব্রাহ্মা নিয়ে মানুষ তো লাফালাফি করে আমি বুঝি না।
না, আমারও খুব পছন্দের গরু। আমি এই গরুটার দিকে তাকায় থাকি, শুধু ওর মুখের দিকে তাকায় থাকি, একদম মানে উটের মতো মাথা উঁচু করে থাকে সবসময়।
তাই
এবং লুকটা অনেক সুন্দর, কালারটা স্ট্যান্ডার্ড কালার। তো ইনশাল্লাহ দর্শক যদি এই গরুটা প্রায় সাড়ে পাঁচশো কেজির বিটুইন আছে, বাজেটের ভিতরেই আছে, মানে তিন লাখ টাকার ভিতরে ইনশাল্লাহ গরুটা গরুটা হবে আর কি।
এটার ওয়েট কত আছে? আচ্ছা, তিন লক্ষ টাকার ভিতরে হবে ইনশাল্লাহ।
এর পাশে আরেকটা গরু আছে দেখেন, এটা কিন্তু গয়াল,
মাশাআল্লাহ, গয়ালের মতো না?
গয়াল গয়াল বাটা ওই কালারটা লাল। তো এই গরুটা অনেক সুন্দর, ফ্রেমটা ভালো। তো এগুলোও তিন লাখ টাকা বাজেটের গরু আর কি, বাজেটের গরু।
তিন লক্ষ টাকা বাজারে গরু।
হ্যাঁ এটা সাড়ে পাঁচশো প্লাস হবে।
এটা ওয়েট কেমন হবে? সাড়ে পাঁচশো প্লাস হবে।
এবার দেখেন দর্শক, এই যে কত বড় একটা ফ্রেমের গরু, এই গরুটা সাড়ে চারশো টাকা আমরা বিক্রি করতেছি।
এই গরু সাড়ে চারশো টাকা,
ও সাড়ে চারশো টাকা বিক্রি করতেছি, কত বড় একটা ফ্রেমের গরু। তাহলে এই গরু কি সাড়ে চারশো টাকা দেওয়া সম্ভব?
মাশাআল্লাহ,
তারপরেও দিচ্ছি দিচ্ছি।
কখনো না। এটার ওয়েট কেমন আছে?
এটা প্রায় পাঁচশো প্লাস।
পাঁচশো প্লাস ওয়েট আছে। সাড়ে চারশো টাকা কেজিতে আপনারা দর্শক এই গরু পেয়ে যাবেন।
হুম হ্যাঁ, এটা এটাও দেখেন ওই একই একই রেটে গরু।
দর্শক, সাড়ে চারশো টাকা লাইভ ওয়েটে এত বড় বড় গরু দেখেন,
জি জি
মাশাআল্লাহ। এই পাশে আরো অনেক আছে,
দর্শক, এটা দর্শক আরেকটা গরু দেখাই, যে কেউ পাকড়া গরু পছন্দ করে, পাকড়া গরুর মধ্যে একটা মিনিমাম বাজেটের একটা ভালো গরু আছে। দেখেন আপনার অনেক সুন্দর একটা গরু, ধরেন না এটা দুই লাখ সত্তর এরকম রেটে ইনশাল্লাহ এই গরুটা বের হবে।
বিউটিফুল গরু, মাশাআল্লাহ, সুন্দর গরু।
সুন্দর একটা গরু, অনেক সুন্দর গরু।
এটাকে শাহেনশার মতো দাঁড়ায় আছে।
জি দর্শক, এই গরুটা দেখেন অনেক সুন্দর একটা গরু, হাইট অনেক ভালো। হাইট হিসেবে এইটার যে ওয়েট, আমরা স্কেলে বুঝি না যে এই গরুটার ওয়েট এত কম, মানে এর মধ্যে চর্বি নাই বললেই চলে, অনেক হাইট। এবং এই গরুটার হ্যাঁ হ্যাঁ এই গরুটা ধরেন সাড়ে পাঁচশোরও নিচে ওয়েট আছে, অর্থাৎ এই গরুটা আপনার ওই তিন লাখ আশেপাশেই ইনশাল্লাহ বিক্রি করা সম্ভব।
এটা হচ্ছে রণবীর কাপুর, জিরো ফ্যাট। তিন লাখের কম বেশি হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সমস্ত রেটে বেচা কেনা করা সম্ভব।
আচ্ছা, এইটার সাথে আবার বিশাল একটা ফ্রিজিয়ান আছে।
হুম
হ্যাঁ, অনেক বড় গরু
জি, অনেক বড়, অনেক লং হাইটের, প্রায় সাতষট্টি আটষট্টি হাইটের গরু। দেখেন এই গরুটাও অনেক সুন্দর। এখানে তিনটা গরু আছে বড় সাইজের,
মাশাআল্লাহ, এ তো সুপার কোয়ালিটির গরু।
সুপার কোয়ালিটি গরু। হ্যাঁ, সুপার কোয়ালিটি গরু, অনেক বড়।
এটার ওয়েট কেমন আছে?
এটা সাড়ে আটশো।
সাড়ে আটশো কেজি ওয়েট আছে।
জি
এটা কিন্তু মানে যাদের স্কেল নাই, মাপ সম্পর্কে ধারণা নাই, ওরা কিন্তু এটা এক হাজার কেজি বলে ফেলবে।
হুম হুম এক হাজার কেজি বলবে। এটা সাড়ে আটশো আছে, পাঁচশো টাকা রেট কাউন্ট করলে হবে, করলে হবে।
পাঁচশো টাকার এটা কাউন্ট করে এটা নিয়ে যেতে পারবে।
এটা আর কোনো বাড়তি কোনো চার্জ হবে না। এখানে আরো
আর এমনিতে ঠিক প্রাইস হলে কেমন হইতে পারে বলেন?
ঠিক আছে, প্রায় এটা ধরে না ফোর হান্ড্রেডের নিচে হবে, মানে চার লাখের নিচে হবে, নিচে হবে।
চার লাখের নিচে হবে। আচ্ছা, সেম ক্যাটাগরির গরু, এগুলো সবগুলোই বড় গরু, কিন্তু ওইটা বেশি উঁচা প্রথমটা।
হুম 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 এটাও কিন্তু ওয়েট কিন্তু কাছাকাছি, কাছাকাছি,
আচ্ছা, হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে এটার হাইট বেশি আর কি,
এটা বেশি। হুম এ হ্যাঁ, এটা আটশো সাড়ে আটশো কিছু নিচে আছে, নিচে আছে।
মানে এটা আটশো সাড়ে আটশো নাকি? সাড়ে আটশো কিছু নিচে হবে। আর এটা এটা অনেক উঁচু গরু,
এটা ধরেন না, এটাও বড় গরু, এটার ওজন প্রায় আটশোর কাছাকাছি, আটশো বিলো হবে আর কি, বিলো হবে।
আটশো বিলো হবে।
এগুলো পাঁচশো পাঁচশো টাকা রেটে আমরা হ্যাঁ
সব পাঁচশো। দর্শক, এই গরুগুলো দেখেন, এগুলো সব পাঁচশো টাকা লাইভ ওয়েটে বিক্রি হবে।
বিক্রি হবে ইনশাল্লাহ।
হুম, বিশাল বিশাল গরু, যারা বড় গরু পছন্দ করেন তাদের জন্য।
হুম তা কালেকশন মাত্র তিনটা গরুই আছে আমার হাতে, তিনটাই আছে, আর গরু সব বিক্রি হয়ে গেছে বড়গুলা।
এই তিনটাই আছে, আর সব বিক্রি হয়ে গেছে বড়গুলো। মাশাআল্লাহ।
জি দর্শক দেখেন গরু রং কি, ওর স্কিনের কোয়ালিটি কি, এবং আপনার ওর বডি কি, সব কিছুই আলহামদুলিল্লাহ।
ওই যে মানুষ মানুষ বলে না রূপে আগুন জ্বলে, এটা রূপে আগুন জ্বলে।
হ্যাঁ হ্যাঁ সব কিছুই আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। এই গরুটা অনেক ভিতরে ছিল, একদম ডার্কে ছিল। আমি আজকে এর আগে দেখেননি, এর জন্য ডার্কে ছিল, আমি আজকে বের করে নিয়ে এসেছি।
এটা আমি দেখিনি এর আগে।
এগুলো বিক্রি করবো, এর জন্য এখানে বের করে নিয়ে আসছি। গরু অনেক সুন্দর।
হ্যাঁ, রূপে আগুন জ্বলে দর্শক দেখেন
দেখেন এই গরু সাড়ে ছয়শো টাকার নিচে কেউ বেচতে পারবে না, তো আমরা ইনশাল্লাহ সাড়ে পাঁচশো টাকা রেটেই এটা বিক্রি করে দিব।
না।
এই ওজন সাড়ে পাঁচশো কেজি ওজন হবে।
ঠিক আছে, দামে হলে কত হয়?
ঠিক আছে, দামে ধরেন আপনার দুই লাখ সরি তিন লাখ বিশ তিরিশ এরকম দামে আসবে, বাট আমরা নেগোশিয়েট করবো ইনশাল্লাহ।
এরকম দামে আসবে। পাশেই সুন্দর একটা গরু আছে,
গরু আছে, এটা একটা দেশি গরু, আপনার এটাও তিন লাখ টাকার মধ্যে ইনশাল্লাহ বিক্রি করা যাইব।
তিন লক্ষ লাইভ ওয়েট সাড়ে পাঁচশো আর আস্কিং তিনশো টাকার মধ্যে না, আলোচনার সুযোগ আছে।
সাড়ে পাঁচশো টাকা লাইফ ওয়েটে আর কি, সাড়ে পাঁচশো টাকা, তিন লাখ তিনশো টাকার মধ্যে সুযোগ আছে। হুম,
এই হচ্ছে দর্শকের ক্রেজ ব্ল্যাক শাহিওয়াল।
হ্যাঁ, ব্ল্যাক শাহিওয়াল অনেক সুন্দর।
কেন জানি এটার অভাব শেষ হয় না বাংলাদেশে, এত অভাব এটার।
হ্যাঁ, এটা পাওয়া যায় খুব কম, এত বড় একটা গরু। এটা আপনার ধরেন না পাঁচশো সত্তর আশি কেজি, প্রায় ছয়শো কেজির কাছা কাছাকাছি আছে।
আচ্ছা,
এই ছয়শো কেজির গরুও তিন লাখ পাঁচশো পঞ্চাশ টাকা লাইফ ওয়েটে আমরা কাউন্ট করতেছি।
পাঁচশো পঞ্চাশ টাকা লাইভ ওয়েটে।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিন লাখ টাকা চাইতেছি।
আর এমনিতে ঠিকাই যদি হয় সাড়ে তিন লক্ষ টাকা আস্কিং। আচ্ছা, এই যে আরেকটা কালো শাহিওয়াল আছে,
জি
এটা একটু বলেন, এটা একটু ছোট আছে,
জি, এটা একটু ছোট আছে। এটা আপনার অ্যারাউন্ড দুই লাখ ষাটের ভিতরে ইনশাল্লাহ চলে আসবে।
এটা ঠিক হয়ে যাবে দুই লাখ ষাট। মাশাল্লাহ,
এই গরুটা আপনার প্রায় সাড়ে ছয়শো কেজির ওজন আছে, ছয়শো বিশ তিরিশ আপনার লাইফ ওয়েট আছে। এটা পাঁচশো পঞ্চাশ টাকা কাউন্ট করবো ইনশাল্লাহ।
পাঁচশো পঞ্চাশ টাকা,
সাড়ে তিনশো সাড়ে তিনশো মোটামুটি আপনার আমাদের আস্কিং প্রাইস।
সাড়ে তিন লাখ আস্কিং প্রাইস।
জি,
আচ্ছা, এরপরে
এটা আপনার ফাইভ হান্ড্রেড প্লাস হবে।
এটার আস্কিং কেমন হবে?
এটা আপনার তিন লাখ টাকা আসবে।
তিন লক্ষ টাকা আস্কিং আসবে। এটার কি অবস্থা? হ্যাঁ, মাফিয়া লোক,
হুম, এটা আপনার দুই লাখ আশি পর্যন্ত কাউন্ট করা যাবে আর কি।
দুই লক্ষ আশি পর্যন্ত কাউন্ট করা যাবে Asking price.
জি, আমাদের আস্কিং প্রাইস। জি
পাকড়া লাভার আছেন, হ্যাঁ, অনেকে আছে যারা পাকড়া গরু খুব পছন্দ করেন, তাদের জন্য স্পেশাল দুইটা পাকড়া দেখাচ্ছি।
হ্যাঁ, হুম,
মাশাআল্লাহ, এগুলো সম্পর্কে একটু বলেন।
এগুলা গরু প্রতিটাই গরুই সাড়ে পাঁচশো প্লাস আছে। ইনশাল্লাহ আমরা তিন লাখ টাকার ভিতরেই এই জোড়া জোড়াটা হবে, অর্থাৎ ছয় লাখ টাকা,
তিন লক্ষ টাকা করে দুইটার দাম ছয় লক্ষ টাকা,
ছয় লাখ টাকা আমাদের আস্কিং প্রাইস। এটা আপনার কাস্টমার দেখুক, আসলে যদি ওনারা কথা বলে তাহলে এটা আমরা নেগোশিয়েট করবো না ইনশাল্লাহ। আর লাইফ ওয়েট স্কেল করলে তো আর কোনো কথা নাই, সাড়ে পাঁচশো টাকা ইনশাল্লাহ, সাড়ে পাঁচশো টাকা।
স্কেলে সাড়ে পাঁচশো টাকা করে। দেখেন দর্শক, জীবনে বহুত গরু দেখছেন, আমি আজকে আপনাদেরকে একটা দেখাই।
দেখেন কালার,
মাশাআল্লাহ
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ওর বডি আসছে, কালার অনেক সুন্দর, রূপে গুণে একদম ভরা যেটাকে বলে।
মাশাআল্লাহ, এটা সম্পর্কে একটু বললেন আমাদেরকে।
এই গরুটা আপনার চার জাতের গরু, সাড়ে পাঁচশো কেজি ওজন আছে, পাঁচশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ, সাড়ে পাঁচশো টাকা ইনশাল্লাহ কাউন্ট করবো ইনশাল্লাহ, কাউন্ট করবো।
সাড়ে পাঁচশো টাকা করে কাউন্ট হবে এটা।
হুম,
আর এমনিতেই ঠিকা দামে কত হবে দাম?
তিন লাখ টাকার কিছু কম হবে।
তিন লক্ষ টাকার কিছু কম হবে।
জি,
গরুটা অনেক সুন্দর, রঙের সুন্দর।
সুন্দর, রঙে সুন্দর অনেক।
এই যে এই পাশে আরেকজন আছে, আমাদেরকে দেখে পোজ নিছে,
হুম,
এটা একটু বলেন।
দেখেন, জি দেখেন কত সুন্দর শিং, শিং মাথা এবং কালার সব কিছুই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা গরু। এটা আমরা তিন লাখ বিশ হাজার টাকা চাইতেছি, বিশ হাজার।
তিন লক্ষ বিশ,
লাইফ ওয়েটে কিন্তু সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
লাইভ ওয়েটে সাড়ে পাঁচশো।
স্কেলে যদি কম বেশি হয় লাইভ সাড়ে পাঁচশো টাকা ইনশাল্লাহ।
এখানে যা আছে সব লাইভ ওয়েটে সাড়ে পাঁচশো।
দেখেন এটা কত বড়, প্রায় ছয়শো কেজি ওজন আছে, প্রায় ছয়শো কেজি ওজন আছে।
এটা ছয়শো কেজির মতো ওজন হবে, সাড়ে পাঁচশো টাকা লাইভ ওয়েট।
তো দেখেন সাড়ে পাঁচশো লাইভ লাইভ ওয়েটে সাড়ে তিন লাখ।
আর ঠিকায় সাড়ে তিন লক্ষ টাকা।
এখানে কোনো সাড়ে তিন লাখ টাকার উপরে কোনো গরু নাই, আমরা সাড়ে তিন লাখ টাকার বেশি চাচ্ছি না। কোনোটা হয়তো লাইভ ওয়েট করলেও সাড়ে তিন লাখ টাকাই আসবে, এর বেশি আসবে না। তারপরে আমরা বেশি দাম বললে তো দর্শক ই হবে, ডিজায়ারের হবে, আমরা এর জন্য সাড়ে তিন লাখ টাকার নিচে আর উপরে দাম চাচ্ছি না।
এটা কেমন দাম হবে? এটা
এটা আপনার ধরেন না দুই লাখ আশি, দুই লাখ নব্বই এরকম দামে চলে আসবে।
দুই লাখ আশি নব্বইয়ের মধ্যে হবে। এটা
এটা মোটামুটি তিন লাখ টাকা চলে আসবে আশা করি।
তিন লক্ষ টাকায় চলে আসবে। যা আছে সব সাড়ে পাঁচশো টাকা লাইভ ওয়েট।
জি হ্যাঁ,
কিন্তু এই হচ্ছে সেই ফ্ল্যাগ বিটা না, সাদা মাথার গরুটা,
জি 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 হ্যাঁ, ফ্লেকভি গরু। দেখেন দর্শক এই গরু কত, হ্যাঁ সাইওয়াল ফ্লেকভি, অনেক সুন্দর গরুটা, রংটা অনেক সুন্দর।
কিন্তু শাহিওয়াল ফ্ল্যাগ বি।
এই গরুটা আসলে আমরা স্কেলে উঠাইতে চাই না, আমরা একদম তিন লাখ বিশ হাজার টাকা হলে বিক্রি করবো ইনশাল্লাহ।
ফিক্সড প্রাইস তিন লক্ষ বিশ, আলোচনার কোনো সুযোগ নাই।
তিন লাখ বিশ হাজার। না, এটা আলোচনার সুযোগ করতেছি না, এটা তিন লাখ বিশ হলে বিক্রি করে দেবো, বিশ হাজার।
তিন লক্ষ বিশ হাজার।
স্কেলে আপনার দশ কেজি কম বেশি হবে, ওই আমরা বাজেটের ভিতরেই বলছি আর কি।
আচ্ছা, এটা
এটা আপনার এমনিতেই সাড়ে তিন লাখ টাকার গরু, তবে আমার মনে হয় নেগোশিয়েট করলে এটা তিন লাখ বিশ তিরিশের মধ্যে যাবে ইনশাল্লাহ।
যাবে ইনশাল্লাহ। সুন্দর সুন্দর অনেকগুলো গরু আছে,
এই গরুগুলা দেখেন, এটা দেখেন গরু কত সুন্দর, এবং দেশি গরু, কিন্তু দেশি গরুর রং দেখেন কত সুন্দর, একদম সিন্ধি গরুর কালার, একদম ভেরি নাইস লুক।
দেশি গরু।
ইনশাল্লাহ এগুলো সাড়ে তিন লাখ টাকার গরু। তবে দর্শক যদি আসে এখন টাইম যে আমরা সেল করে দিব, তিন লাখ বিশ হইলেও ছেড়ে দিব ইনশাল্লাহ, ছেড়ে দিব।
তিন লক্ষ বিশ হলেও ছেড়ে দিবেন। এর সাথে যেটা আছে এটা
এটা আপনার দর্শককে বলবো যে দেখেন বাজেটের মধ্যে একটা এত সুন্দর লাল গরু, যেটা আপনার দুই লাখ আশি আমরা ছাড়তে পারবো।
দুই লক্ষ আশি হাজার ছাড়তে পারবেন। এটা
এই গরুটা তো আসলে আপনার গরুও সুন্দর, ওয়েটও অনেক হাই, দেখেন চুটটা দেখেন কত বড় এবং অনেক সুন্দর একটা গরু।
পাহাড়ের মতো
তো এটা আমরা সাড়ে তিন লাখ টাকা চাইতেছি, তারপরে কিছু নেগোশিয়েট করবো ইনশাল্লাহ।
সাড়ে তিন লক্ষ টাকা। আচ্ছা, এটা
এটা আপনার সাড়ে তিন লাখ টাকার গরু, গরু ছশো কেজির কাছাকাছি এগুলো ওজন, সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে তিন লক্ষ টাকার গরু, কিন্তু কিন্তু এগুলো সব লাইব্রেরিতে দিলে সাড়ে পাঁচশো টাকা। এটা সম্ভবত গির না?
হ্যাঁ হ্যাঁ, এটা গির গরু।
এগুলোর বাজেট কেমন হবে?
এগুলো বাজেট তিন লাখ প্লাস হবে, মানে তিন লাখ বিশ পঁচিশ এরকম দামে হবে।
তিন লক্ষ বিশ পঁচিশ হবে।
হ্যাঁ, এটা আপনার ধরেন না তিন বিশ পঁচিশের মধ্যে হবে ইনশাল্লাহ। তবে এটা আপনার তিন লাখ তিরিশ চল্লিশের প্রাইস হয়ে যাবে আর কি। তবে
তিন লাখ তিরিশ চল্লিশ পড়বে কেন এটা?
এটা পড়বে ওজন, এটা তো ওজনটা অনেক বেশি, কিন্তু ওগুলার চেয়ে এটার ওজন বেশি।
ওজনটা একটু বেশি না? আচ্ছা,
জি
ওকে। এইটা মনে হয় একটু বড় গরু,
হ্যাঁ, এটা আরো বড় গরু, এটা আপনার ধরেন না ছয়শো প্লাস গরু আছে। তো এটা আমরা সাড়ে তিন লাখ টাকা চাইতেছি, সাড়ে তিন লাখ টাকা, ছয়শো প্লাস আছে, অনেক হাইট আছে।
সাড়ে তিন লক্ষ টাকা।
দেখেন গরুর গলকম্বল, গরুর colour quality is very nice.
আচ্ছা, এখানে একটা মাঝারি সাইজের গরু আছে, আবার
হ্যাঁ, মাঝারি সাইজের গরু আছে, এটা ধরেন না দুই লাখ ষাট আমরা চাইতেছি, তারপরে আলোচনা করা যাবে।
আলোচনা করে নেওয়া যাবে।
এটাও দুই লাখ আশি এরকম হবে আর কি এর পাশেটা।
দুই লক্ষ আশি। আর ও এত উপরে উঠা দুনিয়া দেখতেছে না।
হুম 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 ওইটা ধরেন না তিন বিশ এরকম হবে।
হ্যাঁ, বাকি তিন বিশ হবে।
এটা সাড়ে তিন লাখ, এটা সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লক্ষ টাকার মধ্যে একটা চমৎকার গরু
চমৎকার গরু, চমৎকার গরু আসলে রিয়েলি। দেখেন কানগুলো দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। দর্শক, এই গরুটা আমি একদম ব্ল্যাক রুমে রেখে দিছিলাম, অনেকদিন অন্ধকারেই ছিল, হ্যাঁ বলতে গেলে ব্ল্যাক রুমে ছিল, একদম ফার্মের শেষ প্রান্তে, ওইদিকে আবার একটু টিনের কাবার টাবার দিয়ে বন্ধ, ওই আলোতে ছিলই না বললা চলে।
ব্ল্যাক রুমে ছিল
এই আজকেই এটাকে বের করছি, আজকে এই দর্শককে দেখানোর জন্য বের করছি। গরুটা যত্ন করে পালতেছিলাম অন্ধকারে। তো ইনশাল্লাহ দেখেন সাড়ে তিন লাখ টাকার একটা গরু, ইনশাল্লাহ আপনারা যদি আসেন পছন্দ হয় তো কিছু নেগোশিয়েট করে দিব ইনশাল্লাহ। দেখেন আমার কাছে আসলে হাসা বলদ বলতে গেলে এত সুন্দর একসঙ্গে কালেকশন খুব কম পাওয়া যায়, প্রতিটাই হাসা বলদ এবং অনেক রিজনেবল প্রাইসেই, কারণ বলদ বলতে গেলে চার লাখ সাড়ে চার লাখ টাকা, আমাদের এখানে সাড়ে তিন লাখ তিন লাখ আড়াই লাখ টাকার বলদ আছে। কেউ যদি পছন্দ করেন বলদ গরু কোরবানি দিতে চান তাহলে আমাদের ফার্মে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা এখান থেকে আপনার গরু দেখাবো এবং ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। কেন হাসা বলদ খুব কম পাওয়া যায়, এমনি বলদ পাওয়া যায় বোল্ডার টাইপের, বাট এগুলো হাসা বলদ,
ইনশাআল্লাহ। কিন্তু গরু সুন্দর মাশাআল্লাহ।
গরু সুন্দর ইনশাল্লাহ। হুম এগুলো হুম
দর্শক, আমরা আসলে যতটুকু সম্ভব আপনাদেরকে গরু দেখানোর চেষ্টা করছি, আশা করি আপনারা একটা ধারণা পেয়ে গেছেন।
হুম
ঠিক আছে, গরু কিন্তু এখানে এখনো অনেকগুলো গরু আছে, অলমোস্ট সত্তরটা গরু আছে।
জি হ্যাঁ সত্তর টাকা,
এখানে বড় সাইজের গরুগুলো দেখাইছি, মাঝারিগুলোও দেখাইছি, ছোটগুলোও দেখাইছি। যাদের বাজেট কম আপনারা সাড়ে চারশো টাকা লাইভ ওয়েটের মধ্যে গরুগুলো নিতে পারেন, ঠিক আছে। আর যারা ঠিকায় দামাদামি করে গরু কিনতে পছন্দ করেন তারাও আসবেন, ঠিকায় গরু কেনারও ব্যবস্থা আছে। হ্যাঁ, এই যে সবচেয়ে ভালো লাগছে এই যে এত বড় এত সুন্দর একটা গরু সাড়ে তিন লক্ষ টাকা, খুব সুন্দর।
সাড়ে তিন লাখ টাকা দাম।
আমার কাছে মনে হয় যে এর চেয়ে কম দামে আসলে আপনারা কোথাও পাবেন না। তো যাই হোক, আসলে গরু আপনার রিজিকে থাকলে আপনি কিনবেন, আপনার রিজিকে যেখানে আপনার গরুটা আছে সেখান থেকে আপনি কিনবেন। কিন্তু একবার সানিয়ার্ড ক্যাটল ফার্মটা ঘুরে যাবেন, ঢাকার খুব কাছাকাছি তো, আপনি ইচ্ছা করলে একটু এক মানে দেড় দুই ঘন্টা সময় লাগে, আপনি আইসাই ঘুরে যেতে পারেন, গরুগুলো দেখে যাবেন, আপনার ভালো লাগবে।
জি
যাই হোক, আমরা ভিডিওটা লম্বা করবো না, ভিডিওটা শেষ করে ফেলবো।
না শেষ করি ইনশাল্লাহ।
শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে বলতে পারেন।
দর্শক ভাইদের জন্য আহ্বান যে আমার ফার্মটা একটু ভিজিট করেন। আমার একটা অনুরোধ রইল যে আপনারা আমাদের গরু আমাদের কাছ থেকে কিনতে হবে এমন তো কোনো কথা না, মানে আমার প্ল্যাটফর্মটা একটু দেখলে আপনাদের প্রশংসা শুনলে আমাদের কাজের উৎসাহ বাড়বে। আর যদি আপনারা প্রশংসা না করেন তারপরেও আপনারা যদি মন্তব্য করেন ওইটা আমাদের জন্য কাজে লাগবে। তো ইনশাল্লাহ আপনাদের সকলের প্রতি আহ্বান যে আপনারা আমাদের ফার্মটা ভিজিট করেন, ইনশাল্লাহ আপনার কোরবানি তো দিবেন এবং কোরবানি গরুও কিনবেন। এর মধ্যে যদি আপনার বাজেটে আপনার পছন্দের গরু যদি আমার ফার্মে থাকে ইনশাল্লাহ আমরা আপনাদের দেওয়ার জন্য আমরা অলওয়েজ আপনাদের অর্ডারের অপেক্ষায় আছি। আপনারা বললেই আমরা সেল লক করবো ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি ভালো থাকেন।